না, স্টিলের ওই যে ওই নিচে দেখো স্টিলের একটা আছে, ওইটা। এখন কটা বাজে? 12টা 15 বাজে। আজকে মেয়ে ঘুমায়নি, কাল পরশু ছুটি আছে, আর কালকে আমাদেরও ছুটি রয়েছে, ওই জন্য টাইম নষ্ট করছিলো দুজনে বাপ মেয়েতে। গ্লাসে নিয়ে নাও, গ্লাসে, বুঝতে পারো? আজকে রুটি খেয়েছিল, ওই জন্য এখন খেলা করতে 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 দুজনের খিদে পেয়ে গেছে। এতদিন মেয়ে খেত, রাতের বেলা টাইম নষ্ট করতে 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 মেয়ে খেত, যে এই দাও সেই দাও করে। আজকে আবার ওনার বাবারও খাওয়ার ইচ্ছা হয়েছে। আসলে রুটি খেয়েছিল তো, আর ও রুটি দুটো কি তিনটের মধ্যে বেশি খায় না, রুটি ও পছন্দ করে না খুব একটা। যদি তরকারি সেরকম হয় তাহলে, মানে তরকা মাংস টাংস হলে খায়, তাছাড়া এমনি রুটি পছন্দ করে না, পরোটা লুচি পছন্দ, রুটি পছন্দ করে না। পেয়েছিলাম, হ্যাঁ, ধুয়ে নিও, একটু ধুয়ে নিও। দিয়ে 12টা 15 বাজে, এতক্ষণ মেয়ের সাথে খেলা করছিলো, মেয়ে একটু বলছে ছুটি আছে টাইম নষ্ট করো, ওই খেলা করছিলো, ওই খেলা করতে করতে টাইম নষ্ট হচ্ছিলো। এখন খিদে পেয়ে গেছে, কী খাবে? এখন ওই ম্যাগি ছিল চোখের সামনে, এখন নাকি ম্যাগি খাবে বাবা। আমার ঘুম পাচ্ছিলো, আমি শুয়ে পড়েছিলাম, ওই ফোন দেখতে দেখতে শুয়ে পড়েছিলাম। আর নাকি বলে কি ম্যাগি খাবো। আমার সে ম্যাগি খেলে করে খেতে হয়, আমাকে বললে হবে না এখন। তা আমাকে আবার সে উঠে আসতেই হলো, কোথায় কী করবে কিসে করবে না করবে, ওই জন্য উঠে আসতে হয়েছে। বন্ধ হয়ে গেল নাকি?
বন্ধ করেছি, জল ফুটছে।
জল ফুটছে, একদম একদম শ্বাসতে দিয়ে দেয়, তাহলে আর ফুটবে না। এই যে এখন নাকি ম্যাগি হচ্ছে, হ্যাঁ, রাতের বেলা সব পাগলামি বাবা আর মেয়েতে মিলে। উফ, এখন নাকি ম্যাগি খাবে, হ্যাঁ। আর ফুটবে না, ওই শ্বাসতে থাকলে কিচ্ছু হবে না। রাতের বেলা ম্যাগি করতে বসলো। উফ বাবা, এই ম্যাগি হবে, ম্যাগি খাবে। সবাই ঘুমিয়ে পড়েছে আর আমাদের বাড়িতে এখন নৃত্য চলে প্রতিদিন। এই স্কুল কালকে স্কুল ছুটি দেখে ওই জন্য আরও বেশি। ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে আবার উঠে আসলাম।
ও ঘুম পাচ্ছে কি আর, আর ওদের এই খাওয়া দাওয়া। এই যে 12টার সময় 2 মিনিটসের ম্যাগি রেডি, এখন নিয়ে চলে এসছে, এখন খাবে। কে খাবে?
মাম্মা আর আমি খাবো।
মামা খাবে এরকম বলছি নি। এই!
এই গরম আছে, হাত দিস না, লেগে যাবে। ও
আমি তোমাকে লঙ্কা দিতে বলেছিলাম। হ্যাঁ,
গরম গরম তো ভালোই লাগে, তার মধ্যে এসি চলছে, ঠান্ডা লাগছে কি আমার, এমনিতে এতে তো ভালোই লাগে খেতে, যদিও চোখে ঘুম ভর্তি, তবে করে নিয়ে এসছে,
তাহলে লঙ্কা দিয়ে এসছো কেন? হ্যাঁ, আমার তো অনেক ভালো লাগে। দাও
দাঁড়া, গরম, আমি খাই দিই।
ওরা খাবে শুধু, আমি একটু খাবো। ঘুমিয়ে পড়েছিলাম, ম্যাগি দেখে ঘুম ভেঙে গেল, আমি একটু খাই, করে নিয়ে এসছে।
দাও দাও দাও
আজকের এই ম্যাগি করার কথা দেখে মনে পড়ে গেল, মানে ম্যাগি করার, এত রাতে ম্যাগি খাওয়ার কথা দেখে, যে মনা হওয়ার সময় তখনও রাতের বেলা এরকম কি হঠাৎ রাতের বেলা এরকম শুয়ে পড়েছি, ম্যাগি খেতে ইচ্ছে করছে, লঙ্কা দিয়ে ঝাল, মানে লঙ্কা চিড়ে ঝাল ঝাল করে খেতে ইচ্ছা করছিলো।
ঝাল ঝাল দে আমি।
রাতের বেলা আমি করে দিয়েছিলো, এই সময় খাচ্ছিলাম ঠিক রাতের বেলা ঘুম থেকে উঠে, তার কথাই মনে পড়ে গেল যে এরকম একবার খেয়েছিলাম মনা হওয়ার সময়, আবার সেই অতদিন পর ইচ্ছা হয়েছে ওরও খাচ্ছে, মানে ও দুজনের ঘুম নেই, খেলা করতে করতে ওদের খিদে পেয়ে গেছে।
দাও মামাকে দাও, আসতে দিতে হয় তো। এই গরম গরম বাড়িতে গরম আছে,
হুম,
এই একটু একটু করে দিতে হয়, একটু একটু করে শেষ হয় না।
গম চলো এখন গুড নাইটের হওয়ার কথা, গুড মর্নিং হচ্ছে, 12টা বেজে গেছে।
দাঁড়াও দেখি।
এখন গুড মর্নিং করে এখন এই রাত 12টার সময়, 12টা কি 12:30 বাজতে যায়, এখন আমরা এই সবাই মিলে ম্যাগি খাচ্ছি, কোনো মানে হয়? দেখো সবাই এখন ঘুমাচ্ছে আর আমরা এখন ম্যাগি খাচ্ছি, ম্যাগি, তাই তো? বন্ধুদেরকেও বলে দাও, কেটে দাও, কেটে দাও, দাদি কেটে দাও, টেনো না মা, টেনো না, দাদি কেটে দাও,
খেয়ে দে, ফোন করিস।
এখন টানে না, গলায় আটকে যাবে, এরকম করে খাওয়া।
হ্যাঁ,
হ্যাঁ না?
রাতের বেলা এই আমি খাই।
চলো।
আমাদের বাড়ি আসো, ঝাল কিচ্ছু হবে না, ঝাল খেলে অনেক বড় হয়ে যাবে।
তুমি খাও ঝাল? চলো আমরা সবাই ম্যাগি খাই, কালকে কথা হবে, টাটা।
দাদা মামু দুই
তুমি হাতে ধরো এটা।
বড় নাকি?
বাবা কি গরমে পাখাটা চালা।
ওটা তো চালাওনি।
আরে কি হ্যাঁ, ফোন করে দেখি ফোন তোলে না।
না না, ফোনটা ব্যাগের ওপর। আমি শুনলাম তো 1টার দিকে শুনলাম। আমি তাই ভাবছি একটা এখন শুচ্ছি, আবার দুটো 3টের সময় উঠতে পারবো তো? অনেক শুচ্ছে কত দেরি করে।
হ্যাঁ, না, এটা করা যাবে না, না হলে গুড্ডুকে দিয়ে দাও, অসুবিধা নেই।
ছোট হয়ে গেছে।
ভারী আছে কিন্তু।
না না, ভারী বুঝবেন, ভারী ভারী।
আমি পারতাম রে।
হ্যাঁ।
রুমাল আমার ব্যাগে আছে, এখান থেকে নিয়ে নাও। গুড্ডু, তুই রুমাল নিয়েছিস? হ্যাঁ, ওই তো বাবাকে দিয়ে দিবি।
টাটা। হুম হুম হুম, টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এখন কটা বাজে? বদ্দিরা গেল, বলেছিলাম বদ্দিরা আজকে দিদিবাড়ি যাওয়ার কথা, তো এখন ওই 3টে 5 বাজে, এখন বেরোলো। 3টে 40-এর একটা ট্রেন আছে, সেটা ধরবে সোদপুর থেকে। তাই ভোরবেলা গেলে ফাঁকা ফাঁকা যায়। সোদপুর থেকে আছে 3টে 40-এর ট্রেন, ওই ট্রেনে যাবে এখানে, তাহলে ফাঁকা ফাঁকা থাকে, পুরো পৌঁছে যায় তাড়াতাড়ি, 7টার মধ্যে বাড়ি পৌঁছে যায়, ওই জন্য এই সকালবেলায় যায়। এখন 3টে বাজে। কালকে শুয়েছিলাম এমনিতেই 1টা 5-এ, আবার এখন 3টে 5 বাজে উঠেছি। চলো আবার যাই, সকালবেলা উঠে কথা হবে। টাটা। সকালবেলা পুরো 7:40 নাগাদ ঘুম ভেঙেছে, ভোরবেলায় আর উঠিনি। এমনি সময় ভোরবেলা 5টার দিকে উঠি, কিন্তু আজকে আর সেই 3টের সময় শুয়েছি, আর ভোরবেলা ঘুম ভাঙেনি। তো উঠে স্নান টান করলাম সবে, কাজকর্ম সেরে। আর ওইদিকে ওরা শুয়ে রয়েছে, ওদেরকে ডাকিনি, ওরা দেরি করে উঠবে যেহেতু দুজনের ছুটি রয়েছে। এদিকে মা উঠে গেছে, বদ্দি যেহেতু নেই ওই জন্য মায়ে রান্নাঘরে চলে এসেছে। মা এদিকে রান্না বসিয়েছে, দেরি করেই বসিয়েছে, সবে ভাতটা বসিয়েছে, আর ওইদিকে ভেন্ডি চচ্চড়িটা বসিয়েছে। আর এদিকে আচ্ছা মা যেহেতু রান্নাঘরে রয়েছে ওই জন্য পুজোর দায়িত্ব আমার। তো এই আমি এখন স্নান টান করে জলটা তুলে নিয়ে এসেছি, দিয়ে এখন এই ঠাকুর ঘরে যাবো, দিয়ে গোপুসোনাকেও দেবো আর ঠাকুরকেও পুজো দেবো এখন। আর এদিকে এরা সব শুয়ে রয়েছে বললামই তো।
আমি এখন পুজোটা দিয়ে নিয়ে তারপর রান্নাঘরে যাব। সবজি এখনও সব কাটিনি, শুধু ওই একটা ভেন্ডিটা কেটে রেখে দিয়েছিলাম, বাকিগুলো ওইগুলো এখন কাটবো। আগে পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপর বাকি সবজি যেগুলো কাটাকুটি সেগুলো কাটবো। মা জাস্ট ভাতটা বসিয়েছে আর ওই ভেন্ডি চচ্চড়িটা বসিয়েছে। পুজোটা দেওয়া হলে বাকি সবজিগুলো কী রান্না হয় দেখি, সেই বুঝে কাটবো। আমি তো ছুটি মাংস তো আনবে, আর কি সবজি করে দেখি সেই বুঝে কাটবো। চলো পুজোটা দিয়ে নিই।
মেয়ের উত্তর কি জানো?
কি?
বাইরে এখন কি কাজ করছে কেউ?
হ্যাঁ
বলে কি এত বড় আম তোমাকে কে আনতে বলেছে?
এই বাইরে এখন কেউ কাজ করছে?
হ্যাঁ কাজ করছে তো, ওই সাইডে গিয়ে ব্রাশ করে নে।
মা কাজ করছে না, আমি আবার
ওই দেখ, আর কিছু বলবি?
সরে যা সরে যা।
আর বলবি কিছু?
না না, ওই দিকে কাজ করছে, সামনে, এইদিকে না।
কত বড় আমে তো পুরো।
ফজলি আম।
হ্যাঁ
এখন তো ফজলি আম বেড়ে গেছে, একটাই মানে 1 কেজি।
তিনটে নিয়েছে তো বললো, তিনটে 1 কেজির একটু বেশি।
হ্যাঁ চাইলে তিন
বললো এক কেজি বলছি না, একটা এক কেজির বেশি।
হ্যাঁ
একটাই 1 কেজি বেশি হবে।
বাবা 3 কেজি, বাবা একটা 1 কেজি ওজন।
3 কেজি দেখছো, একটাই 1 কেজি। আমি বললাম না 1.5 কেজি।
এটা পুরো ফ্যামিলি হয়ে যাবে। কি বিশাল আম, এত বড় আম নিয়ে এসে মনা ধরতে পারেনি বলে কি এত বড় আম তো তোমাকে কে বলেছে? সব এখন উঠলো, 9:30 বাজে, দুজনে এখন উঠলো, ব্রাশ করতে গেছে।
এই হলুদ কিন্তু কম লাগে, লাগলে গুঁড়ো হলুদ দিবা।
পেঁয়াজ দিবেন এসে?
হ্যাঁ ওটা গোপালেরটা তুলছি তো, ওই জন্য গোপালেরটা তুলে তারপর দেবো।
গোপালের দুইটা তুললে
ওই ওই বাটিতে পেঁয়াজ কাটা আছে একবারে, তোমার অতটা লাগবে না।
এত পেঁয়াজ লাগবে না।
আমি ওই বড়ার জন্যই কেটেছি একবারে। তুই মাংসতে দিই না, আমি এখানে দেবো, গোপালেরটা তুলে নিয়ে দেবো।
একটা উনানে তিনজন, আমি তো উনানের কাছে না, আমি বাচ্চা আছি, এগুলি বাচ্চা না দিলে এগুলি আর খাওয়া হবে না, কালার নষ্ট হয়ে যাবে, অনেকদিন খেতে পারবে।
নুন কই গো?
নুন এই যে এই যে এই যে এই যে এখানে সব রয়েছে, এই যে
দাও আমি তো এই নুনটা এখান থেকে পারবা দিতে আন্দাজ করে।
এখানে আছে তো, আরে দিচ্ছে তো,
ও
টেস্ট করার সময় শুধু দেখে নেবে তাহলেই হবে।
না ভালো আছে।
আসো।
মনারে।
আজকে রান্নাঘরে শাশুড়ি বৌমা শ্বশুর সব একসাথেই ঢুকেছে রান্না করতে। এতক্ষণ সকালবেলা মা করেছে যা করার, তারপর মাংস নিয়ে এসে দেখে বাবা বললো মাংসটা আজকে আমি করবো, ওই জন্য মশলা টশলা সব করে দেওয়া হয়েছে। বাবা মাংস করছে আর আমি এখানে ভাত খাবে সকালে, সেই বড়া ভাজছি। হ্যাঁ নামিয়েছি, মনার ভাতটা নেই। বই খাতাগুলো গুছিয়ে দাও না, আমাদের গুছিয়ে দাও। আয় শোনা, চলে আয়, খেয়ে নে তারপর খেলবি, আয়। বাবা দিয়ে খাচ্ছে, মেয়েকে খাইয়ে দিই তারপরে গিয়ে খাবে, এতক্ষণ পড়ছিল। এখন বাজে হচ্ছে 7:30। এখন এই যে মেয়ে তো ওখানে পড়তে বসেছিলাম, পড়া যেহেতু নেই আজকে ওই জন্য বাড়িতে পড়তে বসেছিলাম। সোমবার দিনকে তো ম্যাথ আছে, তো পড়ছিল, দিয়ে পড়া হয়ে এসছে। আমি ততক্ষণ এখানে রেডি হচ্ছি, তার কারণ হচ্ছে কদিন ধরে ও বলছে ঘুগনি খাবে ঘুগনি খাবে, তো আমি তো আজকে তো বাড়িতে রয়েছে, ও বলছে তাহলে চলো বেরাই একটুখানি, ওকে ঘুগনি খাই নিয়ে আসবো ওখানে আর একটু বেশি। ওই জন্য সন্ধ্যেবেলা ঘুম থেকে ওঠানোর পরেই পড়তে বসিয়ে দিয়েছিলাম খাইয়ে দাই, তাহলে বেরোতে পারবো তাই জন্য। তো ও পড়ছে, ততক্ষণ আমি রেডি হইনি, তারপরে ওই যা ওখানে ঘুগনি খাবে বলেছে, ঘুগনি খেতে। না ঠান্ডাই আছে, খেয়ে নে, নে তাড়াতাড়ি নিয়ে না,
আমি তো আলু দেব না।
দেবো নে,
ওকে অল্প অল্প করে দাও, চিবাতেও কষ্ট।
অল্প এই দেখ চিকেন, চিকেন অল্প, এটা নে।
এটা বৃষ্টি পড়ছে টিপি টিপি মনে হয়। নি না নি না,
ও না, খাওয়াটাকেই ও ভয় পায়।
ঘুগনির দোকানে চলে এসছে। হ্যাঁ, আর ঘুগনি আমাদের খেতে সত্যি কথা স্টেশনের এই যে এই কাকিমার ঘুগনিটাই ভালো লাগে খেতে, ওই জন্য এখানেই এসেছি হেঁটে হেঁটে স্টেশনে ঘুগনি খাওয়ার জন্য। এইখানে চিকেন ঘুগনিটা সত্যি খুব ভালো করে। দেখো না, তো এই চলে এসেছি মোমো চিত্তেতে। ঘুগনির ওখানে ঘুগনি খেয়েছে, খেয়ে দিয়ে এখানে আসার ইচ্ছা ছিল, তো আমি বললো চলো দেখে আসি। ঘুগনি খেলাম, দিয়ে তারপর আবার এখানে আসলাম। ভালো লাগছে মা? ছোট্টর মধ্যে ভেতরটা বেশ ভালোই সুন্দর করে সাজানো লাইটিং দিয়ে। মাম্পা একদম ছোট্ট একটুখানি জায়গার মধ্যে 6টা টেবিল আছে।
তো বেশি বড় না, ছোটোখাটোর মধ্যে ক্যাফেটা রয়েছে, 6টা টেবিল রয়েছে। তো ভয়েস দিচ্ছি, এখানে গান চলছে, যার জন্য ভয়েস দিতে হচ্ছে। তো এখানে ভেবেছিলাম মেয়ে বার্গার খাবে, আসার তো ঠিক ছিল না, ফট করে ওই ঘুগনি খেয়ে দিকে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তাই অমিত বললো তাহলে চলো এখানে গিয়ে কিছু খাবো, তো এখানে দেখা হয়ে যায় ভেতরটা কীরকম, কিছু খাবো ওখানে, আর বৃষ্টিতে সেভও হয়ে যাবে, নাহলে বাইরে ভিজতে হবে, কারণ ছাতা তো নিয়ে যায়নি। তো এখানে এসেছিলাম যে কী খাবো বলে, কিন্তু মেয়ে বার্গার খাবে খাবে করছে কদিন ধরে, ওই ইনস্ট্যান্ট বার্গার যে করিয়ে দেয় সামনে সেগুলো খাবে বলছিলো, কিন্তু এখানে বার্গারও ছিল না, আদার্স ওই পিৎজাও ছিল না, স্যান্ডউইচও ছিল না, কিছুই ছিল না, শুধু ওই মোমোই আর আইটেম যে ছিল সেগুলোই পেয়েছি, আর ওই কফি, চা আর কোল্ড ড্রিঙ্কস এইগুলোই ছিল। ওই জন্য আমাদের মুডটা খারাপ হয়ে গেছে যে কিছুই নেই, মোমো তো খাই বাইরে, সে আবার মোমো নেবো, ওই জন্য আবার সেই কী করবো, একটা ওই স্টিম মোমো নিল মেয়ের জন্য, আর একটা প্যান ফ্রাইড মোমো নিল দিয়ে, কেন প্যান ফ্রাইডটা তো ঝাল হবে, মেয়ে খেতে পারবে না, ওই জন্য ওর জন্য একটা স্টিম মোমো নিল। মানে খেতে এসেছিলো বার্গার, সে তো পেলো না, ওই মোমোই খেতে হলো শেষ পর্যন্ত।
ভালো না বন্ধুদের বলে দাও।
10টা রুমালি দাও তো।
বললি না?
আমি পেমেন্ট করবো নাকি?
আমার তো খুচরো হবে না, 500 টাকা খুচরো নেই। হ্যাঁ সবাই দেখবে তাহলেই তো।
কতটা?
আমাদের বেলটা ছিঁড়ে গেছে, তো একটা বেল নিতে এসছে, দেখেছো? আর এই যে এখন খাওয়া দাওয়া করতে বসেছি, আসার সময় রুমালি রুটি নিয়ে এসেছিলাম। অমিত বলছিলো যে রাতে ভাত খাবে না, রুমালি রুটি খাবে, তো ওই জন্য আসার পথে রুমালি রুটি নিয়ে আসা হয়েছিল। মেয়ের জন্য তো ভাত রেখে দিয়েছিলাম, ওই ওকে ভাত দিয়েছি। এই এখন খাওয়া দাওয়া করতে বসেছি, মাংস, রুমালি রুটি। আর ওই সকালবেলা যে বাবা আমটা দিয়ে গেছিলো, সেই আমটা দুপুরবেলা খাওয়া হয়নি, কারণ ওই আগের দিনকে বাবা যে কামরাঙা নিয়ে এসেছিলো আমরা খেয়েছিলাম, আমাদের জন্য কটা রেখে দিয়েছিলাম, সেই কামরাঙাটাই ওকে দুপুরবেলা মেখে দিয়েছিলাম, সেটা খেয়েছিলো। তারপর বলে কি যে আম খাবো না থাক, রাতে রুটি খাবো, রুটির সাথে খাবো। তো সেই আমটাই মা কেটেছে, কি বড় আমটা বাবা, এই একটা আমে আমরা চারজনে খেয়েছি, এই যে পিস পিস করে রেখেছে, অনেকটা বড়, আটিটাই কত বড়, আমটা যেরকম বড় ছিল আর ভালো মিষ্টিও ছিল।
রুটি খাইতে ওই যে বাবা চাইলো।
রুটির সাথে কার সুন্দর। হুম।
বাবা রে।
চলো এই খাওয়া দাওয়া করি, আর ব্লগটা এখানেই এন্ড করছি। সবাইকে গুড নাইট, টাটা।